হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? বেশ কিছুদিন ধরে আমার গ্যালারিতে একটা ভিডিও পড়েই ছিল, আজ ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। কিছুদিন আগে আমরা রাহিকে নিয়ে একদিনের জন্য ট্যুরে গেছিলাম। তখন রাহির বয়স ছিল দেড় বছর। ওই একদিনের ট্যুরের জন্য রাহির জন্য আমি কি কি খাবার নিয়েছিলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। সলিড খাবার কিছু ক্যারি করিনি। এই যে এই ফ্ল্যাক্সটাই দেখতে পাচ্ছ, এখানে আছে গরম দুধ। প্রয়োজন মতো রাহিকে যখন দরকার হবে দুবার দুধ খাইয়ে দেবো। আর এখানে আছে ফোটানো জল। রাহিকে দেড় বছর বয়সে আমি ফোটানো জলই খাওয়াতাম। আর এখানে প্রয়োজন মতো একটু ডাইপার বেশি করেই নিয়েছি, কোথাও ডাইপার পাবো কি পাবো না কিনতে, তাই জন্য ঘর থেকে নিয়ে যাওয়াটাই বেটার। আর এখানে একটা ছোট ওয়াইপসের প্যাকেট নিয়ে নিয়েছি, এটা তো ভীষণ দরকার হয়, বাচ্চাদের সাথে সাথে বড়দেরও কিন্তু এটা খুব কাজে লাগে। আর সলিড খাবার এই জন্যই নিইনি, কারণ রাহি আমরা যা খাবো সেখান থেকেই রাহিকে একটু একটু খাইয়ে দেবো, জল খাইয়ে দেবো, তাহলেই ওর পেটটা ভরে যাবে। আর তখন রাহিকে আমাদের সাথে আমাদের খাবারটাই খাওয়াতাম, একটু ঝাল ছাড়া খাবার হলে ও খেতে পারে। আর সাথে নিয়েছি কয়েকটা কেক আর দু তিন রকমের বিস্কিট, এইগুলো সাথে রেখেছি। সবটা তো কখনোই রাহি খাবে না, দু এক টুকরো বা দু এক পিস খাবে, আর বাকিটা আমাদেরও কাজে লেগে যাবে। আর সাথে নিয়েছি একটু রোস্টেড মাখানা, এই মাখানাটা খেতে আবার রাহি ভীষণ ভালোবাসে। আর সাথে দেখলে দু তিনটে ক্যাডবেরি নিয়ে নিয়েছিলাম, এখান থেকে হয়তো রাহি একটা থেকে একটু খাবে, কখনোই তিনটে খাওয়া সম্ভব না, বা অতটা মিষ্টি একদিনে দেবও না ওকে। এটা আমাদের জন্য বা আরও যে বাচ্চা কাচ্চা ছিল তাদের জন্যই নেওয়া হয়েছে। আর তারপর দেখো রাহি কিন্তু ভালোভাবে প্যাকিং ট্যাকিং সেরে বেরিয়ে পড়েছে বেরু বেরু করতে। আর তারপর পুরো ট্যুরটাই ও ভীষণ এনজয় করেছে। আর অবশ্যই প্রয়োজন মতো জামা কাপড় নিতে হবে, বরঞ্চ দুটো সেট জামা আর প্যান্ট কিন্তু বেশিই নিতে হবে। আমাদের এই ট্যুরটা ছিল সারা দিনটার, মানে সকালে আমরা পৌঁছে গেছিলাম, আবার বিকালে ওখান থেকে বেরিয়ে এসেছি। তো দিনের মধ্যে দু থেকে তিনবার আমরা যা সলিড খেয়েছিলাম সেখান থেকে রাহিকে একটু একটু খাইয়ে জল টল খাইয়ে দিয়েছি, ওর পেটটা ভরেছিল। আর মাঝে সাঝে এই স্ন্যাক্সগুলো দিয়েছিলাম। তবে যদি হোটেলে রান্নার ব্যবস্থা থাকে তাহলে তোমরা অবশ্যই সেরেলাক বা অন্য কিছু ক্যারি করতে পারো। আমি জানতাম যে আমরা যেখানে যাচ্ছি এরকম কোনো ব্যবস্থা থাকবে না, তাই আমি সাথে ওইসব সলিড কিছু ক্যারি করিনি। চাইলে তোমরা সাথে দু একটা ফলও রাখতে পারো, আমি আর ফল নিইনি। তবে রাহি আমাদের সাথে বাইরে থেকে একটু ভুট্টা সেদ্ধ খেয়েছিল। এভাবেই কিন্তু সারাদিনটা ওর পেটটা ভরেই ছিল, তাই জন্যই ও এত সুন্দর আনন্দ করেছে। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো টাটা।